তো বন্ধুরা আজকে আমরা শিখব যে টেলিগ্রাম আইডি কিভাবে খুলে, ঠিক আছে। তো বন্ধুরা টেলিগ্রাম আইডি খুলে কিন্তু আপনারা মাসে অনেক টাকা আয় করতে পারবেন। টেলিগ্রাম আইডি দিয়ে কিন্তু আপনারা পয়সা কামাইতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা টেলিগ্রাম আইডি খুলে কিভাবে আপনারা পয়সা কামাই করবেন, তো আপনাদেরকে আমি ভিডিওর শেষে বলে দিব যে আপনারা টেলিগ্রাম আইডি দিয়ে কীভাবে পয়সা কামাবেন, ঠিক আছে। তো বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে আমি একটা টেলিগ্রাম আইডি খুলে দেখাবো প্রফেশনালভাবে, তারপরে আপনাদেরকে ভিডিওর শেষে আমি বলে দিব যে আপনারা কিভাবে টেলিগ্রাম আইডি দিয়ে পয়সা কামাবেন, ঠিক আছে। তো তার জন্য আমি সর্বপ্রথমে গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে বন্ধুরা এখানে একটা কথা আপনারা ধ্যান রাখবেন, আপনার মোবাইলে যে ইন্টারনেট আছে এটা কিন্তু চালু থাকতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আমি এখানে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখব টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পরে আপনার সামনে এরকম চলে আসবে, ঠিক আছে। তো টেলিগ্রামে আসার পরে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে টেলিগ্রাম আইডি থেকে পয়সা কামাবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি টেলিগ্রামটা চলে আসছে। আসার পরে আমি এখানে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সামনে এরকম চলে আসবে। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন নিচে দিকে একটা অপশান চলে আসবে। এই অপশানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে ধ্যান রাখতে হবে, এখানে আপনার দুটো কাজ করতে হবে। একটা হলো আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে আর একটা ফোন নম্বর, ঠিক আছে। তো বন্ধুরা এখানে ওই ফোন নম্বরটা দিবেন যে ফোন নম্বর আপনার রিচার্জ থাকবে বা চালু আছে, এই ফোন নম্বরটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু অটোপি আসবে না, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম উপরে একটা নাম লেখা আছে দেখতে পারবেন, এখানে কান্ট্রি বলে একটা অপশান আছে, আমি কান্ট্রিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি আমার যে ক্যান্ট্রিটা আছে আমি এখানে সিলেক্ট করে দেবো। এখানে যদি আপনারা না পান তো অনেক খুঁজতে হবে। তো উপরে একটা অপশন লেখা আছে সার্চ বাটনে, আপনারা লিখবেন আপনি যে কান্ট্রিতে থাকেন, ঠিক আছে। তো আমি ইন্ডিয়াতে থাকি, তো আমি ইন্ডিয়া এখানে লিখে নিলাম। তো ইন্ডিয়া লেখার সাথে সাথে কিন্তু এখানে ইন্ডিয়াটা সিলেক্ট হয়ে যাবে। আর এখানে আমি ওই নম্বরটা সিলেক্ট করে দেবো যে নম্বর দিয়ে আমি আমার যে মানে টেলিগ্রাম আইডিটা আছে খুলবো, ঠিক আছে। তো আমি নম্বরটা এখানে সিলেক্ট করে দিই। তো বন্ধুরা আমি এখানে আমার নম্বরটা যা ছিল আমি সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পর এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে বলছে ইয়াস করতে, ঠিক আছে, মানে আপনার চেক করতে বলছে আপনার নম্বরটা ঠিক আছে কি না, ঠিক আছে। যদি আপনার নম্বরটা বরাবর থাকে আপনার কন্টিনিউ ইয়াসে ক্লিক করবেন। ইয়াসে ক্লিক করার পরে এখানে অল্প ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে কিন্তু আপনার যে টেলিগ্রাম আইডিটা আছে অন্য একটা অপশানে নিয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার অন্য একটা ওই ব্যাক সাইডে চলে আসছে। আসার পর আমি যে কাজটা করবো সেটা হলো, দেখতে পাচ্ছেন দুইটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা হলো লাস্ট নেম, আরেকটা হলো ফুল নেম, আরেকটা এখানে হলো আপনার যে মানে প্রোফাইলটা আছে এখানে দিব, ঠিক আছে। তো আমি এখানে আমার লাস্ট নেম আর ফার্স্ট নেমটা লিখে নিব। লিখে নেওয়ার পরে আপনাদের এখানে দেখাবো, ঠিক আছে। তো আমি আমার নামটা লিখে নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি নামটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখান থেকে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। তো বন্ধুরা সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আমার যে প্রোফাইলটা আছে এখানে কিন্তু অলরেডি ফটো সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখানে কাজ করবেন, এই যে এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এরকম চলে আসবে। আপনার যে টেলিগ্রাম আইডি আছে অলরেডি কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখানে অ্যালাউ করে দিবেন। এখন কিন্তু মেন কাজ এখানে আছে, ঠিক আছে। তো আপনাদের প্রথমে আমি সেটিংটা বলে দিব, তারপরে আপনারা কিভাবে পয়সা কামাবেন টেলিগ্রাম আইডি দিয়ে সেটাও আমি বিষয়ে আলোচনা করব, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে সেটিংটা করে দেখাই। সেটিং করার জন্য আপনারা কি কাজ করবেন, এই যে এখানে 3 আইকন অপশন আছে না, এই 3 আইকন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন আছে, সেটিং আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে একটা অপশন আছে, এই অপশানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম বলে একটা নাম আছে, ইউজার নেম। এখানে আপনারা আপনার ইউজার নেমটা দিতে পারেন, এখানে আপনারা বায়ো দিতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পারবেন একটা অপশন আছে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি। এখানে আপনারা আপনার যে মানে টেলিগ্রাম আইডিটা আছে এটাকে আপনার পার্সোনাল করে নিতে পারেন, লক মানে কিভাবে একটা লক দিয়ে, ঠিক আছে। সেটা বিষয় কি হবে, যখনই আপনার টেলিগ্রাম আইডি থেকে আপনি কিছু পয়সা আয় করবেন তো আপনার আইডিটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। তো এভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে বায়ো দিতে পারবেন। বায়ো মানে কি আপনারা বুঝতে পেরেছেন না, যেমন ইনস্টাগ্রামে আপনারা আপনার বায়োটা দিয়েছেন, আপনি কি কাজ করেন, কি মানে কি হিসাবে আপনারা মানে ইনস্টাগ্রাম আইডিটা চালাবেন, তো এই হিসাবে কিন্তু একটা বায়ো সিলেক্ট করতে লাগে, ঠিক আছে। তো আপনি আপনার মতন করে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনারা এটা অ্যালাউ করতে পারেন, নাও করতে পারেন। এখানে গ্যালারি অপশন দেওয়া আছে, ঠিক আছে। তো ওখানে বন্ধু মূল কাজে চলে যায়। চলে যাওয়া মতলব কি আপনার দেখাতে পারবো, আমি ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে এখানে আমি একটা তো বন্ধুরা আমি যে বলেছিলাম আপনাদেরকে লাস্টে যে আপনারা টেলিগ্রাম আইডি থেকে পয়সা কিভাবে কামাবেন, তো আমি আপনাদেরকে এটা বলবো যে আমার যে এই যে এখানে অপশানগুলো দেখতে পাচ্ছেন মানে একদম কিন্তু জিরো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মানে এখানে মানে এই আমার যে নম্বরটা আছে, যে নম্বরটা আমি টেলিগ্রাম আইডি খুললাম, এই আইডি এই নম্বরে কিন্তু আমি অলরেডি আগে কখনো টেলিগ্রাম আইডি খুলি নেই, বা এই নম্বরের সাথে যতগুলো মানে লোক আছে এইদের মানে টেলিগ্রাম আইডি কোনো অপশন নাই, ঠিক আছে। এই কারণে কিন্তু এখানে শো করে নাই। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যদি আপনারা পয়সা কামাতে চান তো কি কাজ করতে হবে। প্রথমে দেখতে পারবেন যদি আপনার মানে সিমের সাথে যদি কোনো মানে মানে বড় বড় লোকের মানে টেলিগ্রাম আইডির সাথে যদি যুক্ত থাকে সেটা কি হবে, এই যে এখানে কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে। এখানে কিন্তু সিলেক্ট করবে।
তো বন্ধুরা দেখতে পারছেন এখানে কিন্তু আমি একটা আইডির নাম সার্চ করেছি যে পয়সা কিভাবে কামাতে হয়, ঠিক আছে। এই যে এইগুলো আপনারা দেখতে পারছেন না, এগুলো কিন্তু একটা লিঙ্ক কপি, মানে লিঙ্ক দেওয়ার পরে কিন্তু আপনার কি বলে যে আপনার মানে টেলিগ্রাম থেকে আপনার ডাইরেক্টলি পয়সা দেয় না, ঠিক আছে। টেলিগ্রাম পয়সা কামানোর জন্য কী করতে হবে, যেমন আপনি একটা, ঠিক আছে, তো যেমন আপনি একটা ইউটিউবে কাজ করছেন, কাজ করার পরে যে কোনো একটা মানে লিঙ্ক আপনি ওই ভিডিওর মধ্যে বলেছেন যে এই লিঙ্কটা আমি দিয়ে দিলাম, এই লিঙ্কটা কপি করে আপনারা কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা যদি আপনার টেলিগ্রামে দিয়ে দেন, টেলিগ্রামে দেওয়ার পরে কিন্তু এই লিঙ্কগুলো যতগুলো মানুষ মানে ইউজ করবে, যতগুলো লোক ইউজ করবে না, সেটা থেকে কিন্তু আপনাদের কমিশন আসবে, সেটা থেকে কিন্তু আপনাদের একটু পয়সা মানে আয় করতে পারবেন মাইনে, ঠিক আছে। তো আপনাদের কি বলি যে টেলিগ্রাম থেকে কিন্তু ডাইরেক্টলি আপনাদের কেউ পয়সা দেয় না, ঠিক আছে। তো বন্ধুরা এটাই হলো মেন প্রসেস যে টেলিগ্রাম থেকে কীভাবে পয়সা আয় করতে হয়, সেটা হলো এটাই বিষয়, বেশি প্রবলেম নাই। তো বন্ধুরা এটাই হলো মানে যে টেলিগ্রাম থেকে মানে যেমন ইউটিউব আপনি ভিডিও আপলোড করছেন, ফেসবুকে ভিডিও আপলোড করছেন, সেটা কিন্তু এরকম, ঠিক আছে। যেমন আপনি একটা পোস্ট করলেন, আপনি একটা লিঙ্ক পোস্ট করলেন, যে লিঙ্কটাতে আপনি মানে একটা ইউটিউবে জরুরিপূর্ণ ভিডিও সেট করলেন, এরকম বা লিঙ্ক পোস্ট করতে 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 যখনই আপনি এই লিঙ্কটা মানে লিঙ্ক যতগুলো লোক ইউজ করবে সে দ্বারাই কিন্তু আপনি পয়সা আয় করতে পারবেন। আশা করি আপনারা ভিডিও বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। সেটা কি হবে, ভিডিওতে লাইক করলে ভিডিও বানানোর অনেকই ভালো লাগে, ভিডিও বানানোর কিন্তু গুরুত্ব বেড়ে যায়, ঠিক আছে। তো আশা করি আপনারা এটা করবেন। চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন ভিডিওকে লাইক করে দিবেন। ধন্যবাদ। আমি আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি।